সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আজ শুক্রবার সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় এই জায়গায় রয়েছি আমরা। আর আপনারা জানেন যে এই আমবাড়ী হাটটি কিন্তু উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সামনে দেখছিলাম কয়টা বাছুর। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
এই বাচ্চাটার দাম কত?
বাচ্চাটার দাম চাই তেইশ।
কত বলে? কত কত বলে চাচা? বাইশ বলে। আড়িয়া বাচ্চা। আর বিক্রির দাম? বিক্রির দাম সাড়ে বাইশ। আচ্ছা, এটা কয় মাস বয়স হবে? কয় মাস মানে কয় মাস বয়স হবে?
তেইশ দাম, তেইশ বলি। এটা তিন মাস।
তিন মাস। তাহলে লাস্ট সাড়ে বাইশ পর্যন্ত হলে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা সর্বশেষ সাড়ে বাইশ পর্যন্ত হলে বিক্রি করতে চান। এটা কিন্তু একটা ষাঁড় বাচ্চা, দেশাল জাতের, আনুমানিক তিন মাস বয়স হবে। আর ভাই এটা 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 কত চাচ্ছেন? চব্বিশ। এটা বকনা আরিয়া, চব্বিশ চাচ্ছে। কত বলে এটার দাম? সাড়ে একুশ, একুশ। আর বিক্রির দামটা কত? হ্যাঁ, তেইশ কি হবে? বাইশ দিবেন না? বাইশ, সাড়ে বাইশ ওরকমই। এই যে এই বাচ্চাটা সাড়ে বাইশ পর্যন্ত হলে বিক্রি হবে। এটাও কিন্তু তিন থেকে সাড়ে তিন মাসের মতো আনুমানিক বয়স হতে পারে। এটা একটা ষাঁড় বাচ্চা, দেশাল জাতের। আর এই যে দেখছি এই বাচ্চাটা, এই বাচ্চাটা সম্ভবত দাম চলছে। কত কইছে?
চব্বিশ,
আর আপনি কত চাইছেন?
ছাব্বিশ।
ছাব্বিশ আর চব্বিশ, ছাব্বিশ এবং চব্বিশ দাম চলছে এইটা। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, আনুমানিক আড়াই তিন মাস বয়স হতে পারে। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজার কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার একটু কম,
বাজার একটু ডাউন।
বাজার একটু কম।
কয়টা নিয়ে এসেছিলেন?
গরু আনছে না চারটে,
দুইটা বিক্রি হয়েছে। ও আচ্ছা, আমাদের এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন বলেন তো? এই শার্টটা
দাম চাচ্ছি সাড়ে সাতাইশ,
সাড়ে সাতাশ। আর এখন পর্যন্ত কত বলে? চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ বলে।
দাম চাইলে বিয়াল্লিশ তেতাল্লিশ, পাঁচশো বেশি হলে বেচবো।
পাঁচশো বেশি হলে বিক্রি করবেন, মানে সাড়ে চব্বিশ।
সাড়ে পঁচিশ,
ও সাড়ে পঁচিশ। কয় মাস হতে পারে বললেন?
তিন সাড়ে তিন চার মাস।
তিন, সাড়ে তিন, চার মাস। সাড়ে পঁচিশ হলে এটা বিক্রি হবে।
আচ্ছা, আমরা এখানে দেখছি আরো একটা বাচ্চা দাম চলছে। এই যে এটা শাহিওয়াল বেটি বাচ্চা, বকনা বাচ্চা, আনুমানিক তিন মাস বয়স হতে পারে। কত দাম কইছেন?
পঁচিশ।
আর কত চাইলেন? সাতাশ। সাতাশ আর পঁচিশ। এই বাচ্চাটা কত লাস্ট বেচার দাম?
সাতাশ দাম।
সাতাশ তো চাচ্ছেন, বিক্রি করবেন কত?
আঠাশ চাইছি।
ও আঠাশ চাচ্ছেন, শেষে চাইলেন সাতাশ। এই দেখছেন, এটা কিন্তু দাম দর চলছে। দেখি ভাই, এই বাচ্চাটার দাম চলছে, হয়তো দাম করতে গিয়ে আরো একটু কমে আসবে। তো বাচ্চাটা সুন্দর, সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর।
এক টাকাও গরু দেবো না, দা মাংস দেবো নিজে দেবো না গরু।
কত কইছেন? কত কত? বিশ হাজার থেকে পাঁচশো কম। আর কত চাইলো?
ওপরে দুশো, বিশ হাজার দুশো।
বিশ হাজার দুইশো। বিশ হাজার থেকে পাঁচশো কম, আর উপরে দুইশো। বকনা বাচ্চা। আর এই যে এটা কি আজকে বাজারে সব থেকে ছোট?
হ্যাঁ ভাই,
ছোট এটা। আরে বাচ্চা দুধ খায় না ঘাস খায়?
ঘাস খায়, দুধ খায় না।
দুধ খায় না মানাই। মা কোথায় গেছে? মা
এক সপ্তাহ আছে।
ও, এ বাচ্চাটার দাম কত চাইছেন? কত বলছে ভাই?
বারো হাজার।
বারো। দিবেন কততে?
পনেরো হলে দেবো।
পনেরো হলে। আরিয়া বাচ্চা, পনেরো হাজার হচ্ছে লাস্ট বিক্রির দাম।
আঠাশ।
এটা বাচ্চার দাম কত চাচা? চব্বিশ। ও ছাব্বিশ। এটা কিন্তু ছাব্বিশ চাওয়া। এটা বকনা বাচ্চা। কত কয় কাস্টমারে?
এক হাজার, দেড় হাজার।
মানে একুশ, সাড়ে একুশ। আর বিক্রির দাম বাইশ। বাইশ হলে এটা বিক্রি হবে। এটা কিনলেন নাকি? ও দাম চলছে।
বেসামো বেসামো।
দেখি দেখি। ভালো আছেন চাচা? এটার দাম কত? এটার একত্রিশ চাওয়া। বকনা বাচ্চা। কত কি বলে? পঁচিশ, সাড়ে পঁচিশ। আর দিবেন কততে লাস্ট? সাতাশ পর্যন্ত হলে বিক্রি হবে ওটা।
আনুমানিক তিন মাস বয়স হবে, ক্রস জাতের বকনা বাচ্চা। দেখছেন এই পাশে কিন্তু সব বাছুরগুলো কেনা বেচা হচ্ছে।
আজ কোনো কোনো পাইকার জানা পাইবে না কোনো।
হ্যাঁ, ভালো আছেন? দাম কত এটার?
চাইছি ভাই সাতাশ আঠাশ,
কত বলে?
দাম কম বলে বিশ।
বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম বিক্রির দাম কত?
বিক্রি চাইছি ভাই ছাব্বিশ হলে ছাড় দেবো।
ছাব্বিশ হলে ছাড়ে দেবেন। বকনা বাচ্চা ছাব্বিশ। কত কত কইছেন? কত? বত্রিশ। আর কত চাই? পঁয়ত্রিশ। বত্রিশ আর পঁয়ত্রিশ। বকনা বাচ্চা, ক্রস ক্রস।
চৌত্রিশ চাইছে, বত্রিশ কয়।
হলো না? কত লাস্ট? কত? পঁয়ত্রিশ যাচ্ছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।